নমস্কার, জোহার। আমি প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চের জয়েন্ট কনভেনার, সাথে পুরুলিয়া সদর তল্লাট পারগানা ভারত জাকাত মাঝি পারগানা মহল। আজকে আপনাদের সামনে রেখে একটা প্রেস মিট এর মাধ্যমে সরকারকে একটা বার্তা দিতে চাইছি। সেই বার্তাটা আমাদের পিছনে যে ইয়েটা আছে আর কি, ব্যানারটা, সেখানে লেখা আছে জঙ্গলমহল উৎসব বয়কট। বয়কট শব্দটা ব্যবহার করতে বাধ্য হচ্ছি, অর্থাৎ বিগত দশ বছরে আমরা যা দেখেছি, সরকার জঙ্গলমহল উৎসবের নাম করে একটা বড় অঙ্কের সরকারি কোষাগার থেকে টাকা নয়ছয় করছেন বলে আমাদের মনে হচ্ছে। কারণ দীর্ঘদিন থেকে আদিবাসী বিভিন্ন গণসংগঠন যেগুলো আছে আর কি, সমস্ত, বিশেষ করে নাম বলে আর সময় দীর্ঘায়িত করছি না, তাদের বেশ কয়েকটি নির্ভেজাল, নির্ভুল, সঠিক দাবি নিয়ে লড়াই করে যাচ্ছে মাঠে ময়দানে। ইভেন ব্লক থেকে ডিএম, ডিএম থেকে সোজা কলকাতায়, এবং সিআরআই দপ্তর থেকে বিসিডব্লিউ এবং রানী রাসমণি রোডে জনসভা করে তাদের যে দাবি দেওয়া, সেখানে সিএম এর হাতে পৌঁছানোর একটা চেষ্টা ছিল, যদিও সিএম ম্যাডাম আর কি নেন নিজের হাতে আর কি। দাবিগুলো যা ছিল, শেষ দশ বছরে যতগুলো আমাদের আদিবাসী হোস্টেল, স্কুল থেকে কলেজ, ইউনিভার্সিটি, সেই হোস্টেলগুলো প্রায় এইটটি পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন থেকে সাঁওতালি মিডিয়ামের আলাদা একটা বোর্ড, যেমন আমাদের মাধ্যমিক শিক্ষা পর্ষদ আছে, মাদ্রাসা শিক্ষা পর্ষদ আছে, সেই রকম আলাদা বোর্ড একটা ডিমান্ড আছে। বুক ডে আমাদের দোসরা জানুয়ারি পর্ষদের নিয়ম অনুযায়ী, এখনো পর্যন্ত সাঁওতালি মিডিয়ামের ছাত্রছাত্রীদের কাছে বই যায়নি। ইভেন এমনও বছর গেছে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তবু সরকারি বই পৌঁছায়নি। শিক্ষক শিক্ষিকা সেটা আর বলার অপেক্ষা রাখে না, শিক্ষক নিয়োগ তো দূরস্থ, প্যারা টিচার নেই, চুক্তিভিত্তিক টিচার নেই, ভলেন্টারি টিচার দিয়ে স্কুলগুলো চলছে টিম টিম করে। আর একদিকে মুড়ি মুড়কির মতো ফেক সার্টিফিকেট সরকার বিলিয়ে যাচ্ছেন। সরকারের মদত ছাড়া, আমরা মনে করি সরকারের মদত ছাড়া কখনোই এইভাবে একজন অ আদিবাসীদের হাতে এত গণহারে, এত বিপুল হারে সার্টিফিকেট যেতে পারে না। সেক্ষেত্রে আমাদের সিএম ম্যাডাম উত্তরবঙ্গে একটা সভা থেকে স্বীকার করে নিয়েছিলেন যে ফেক সার্টিফিকেট ভুলবশত ইস্যু হয়েছে। আমরা ধরেই নিলাম ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুলটাকে শোধরানোর জন্য সিএম ম্যাডাম কি পদক্ষেপ নিয়েছেন তা আমাদের অজানা, যদি নিয়ে থাকেন জানাবেন প্রেস মিট করে, আশা করি উত্তর পাবো। কিন্তু আমাদের এতক্ষণ এতদিনের যা নজরে আছে উনি কিছু করেননি, অথচ আপনি প্রতিটা নিয়োগ, যে কোনো নিয়োগের রেজাল্ট, যে এসটি লিস্ট যেটা থাকে সেটাতে যদি লক্ষ্য করেন, যদি কুড়িটা লিস্ট থাকে আঠারোটাই অআদিবাসী। এবারে অআদিবাসী মিন্স কি সেটা একটা প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মণ্ডলদের কাছে এসটি সার্টিফিকেট, মাহাতোদের কাছে আছে, শর্মাদের কাছে আছে, যাদবের কাছে আছে, সেনগুপ্তর কাছে আছে, রায়ের কাছে আছে, মজুমদারের কাছে আছে, খাতুনের কাছে আছে। কার নাম করব? এবারে কোন কাগজের বেস দিয়ে এসডিও মহাশয়রা এই সমস্ত সার্টিফিকেট ইস্যু করেছেন বা যারা ইস্যু করেছেন তাদের বিরুদ্ধে সেই সমস্ত এসডিও দপ্তর বা ব্লক, যে ব্লক থেকে পেপারসগুলো যাচ্ছে তাদের বিরুদ্ধে কি প্রশাসনিক কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে? আশা করি নিশ্চয়ই নয়। এই জন্যেই আমরা চাইছি বয়কট শব্দটা ব্যবহার করতে, কারণ ধ্বংসা মাদল দিয়ে উৎসব দিয়ে ভোলানো যায়, উন্নয়ন করা যায় না। উন্নয়ন করতে হলে প্রথমত এডুকেশনটাকে গুরুত্ব অবশ্যই দিতে হবে। এডুকেশন নচেত কোনো ধরনের উন্নয়ন কখনো সাকসেসফুল হতে পারে না। তাই আমরা বয়কট শব্দ ব্যবহার করছি। বিগত দশ বছরের ইতিহাসকে দেখেই আমরা বাধ্য হলাম আপনাদের সামনে রেখে এই প্রেস মিটটা করার জন্য।
এই জঙ্গলমহল উৎসবে আপনাদের মানে কোনো অভিযোগ আছে, মানে জঙ্গলমহল উৎসব নিয়ে?
দেখুন, উৎসব সরকার তার একটা পরিকল্পনা বা তার একটা উদ্দেশ্য থাকে একটা উৎসবে, উৎসব উনি করতেই পারেন। আমাদের উৎসব নিয়ে যে খুব ইয়ে আছে আর কি, খুব প্রতিবাদ বা খারাপ কিছু ভাবনা এরকম কিছু নয়। আমরা চাইছি উনি যা করছেন করুন, কিন্তু আমাদের ন্যায্য দাবিগুলোকে অ্যাভয়েড করছেন কেন? ন্যায্য দাবিগুলোকে নিয়ে কোনো কিছু বিশেষ কোনো কর্মপন্থা নিচ্ছেন না কেন? আর যদি বলে থাকে যে এই দাবিগুলো অন্যায্য, সেটাই বলে দেন যে আপনাদের হোস্টেলের কোনো ন্যায্য দাবি নয়, শিক্ষক ন্যায্য দাবি নয়, ফেক এসটি ন্যায্য দাবি নয়, যেখানে সেখানে সবুজ বনানীকে ধ্বংস করে কর্পোরেটদের জমি তুলে দেওয়া ন্যায্য দাবি নয়। দু হাজার ছয় বনাধিকার আইন দু হাজার আট থেকে অ্যাক্টিভেট হয়ে আছে সারা ভারতবর্ষে, শুধুমাত্র কাশ্মীর বাদ দিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তেরোটা জেলায় অ্যাক্টিভেট নেই। এটা আবার কীরকম? এটা কি ইন্ডিয়ার মধ্যে নয়? এটা কি পশ্চিমবঙ্গের মধ্যে নয়? যেখানে একটা অংশে উত্তরবঙ্গে অ্যাক্টিভেট হয়ে আছে দু হাজার ছয় বনাধিকার আইন, দক্ষিণবঙ্গে তেরোটা জেলায় নেই। কেন নেই? তাহলে কি আমরা বাংলার বাইরে? দক্ষিণবঙ্গ কি বাংলার বাইরে? আর দক্ষিণবঙ্গটা আমাদের দেশের বাইরে? একটা আইন একদিকে চালু হবে একদিকে চালু হবে না, এটা আবার কীরকম বিচারিতা? এই জন্যে আমরা বলতে বাধ্য হচ্ছি।
এই যে ফেক এসটি সার্টিফিকেট নিয়ে তো আপনারা অনেকদিন ধরে আন্দোলন করছেন, কোনো লাভ কি দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন?
লাভ দেখুন, লাভ যে হয়নি তা বলবো না, কিন্তু এই পথে আমাদেরকে হাঁটতে হবে কেন? আমরা পার্টিকুলার আমরা খুঁজে খুঁজে বের করব, তার নামে এফআইআর করব, তারপরে স্টেপ নেবেন, তারপরে হিয়ারিং হবে, হিয়ারিং হওয়ার পরে আবার রিট পিটিশন করে তাদের হাতে এগেন সার্টিফিকেট তুলে দেওয়া হবে। এটা কেন হবে? যিনি করছেন তিনি তো সংবিধানকে প্রতারণা করছেন, যে এসডিও স্যার করছেন তিনি তো সংবিধানকে প্রতারণা করছেন, এবং সেই এসডিও স্যার এর বিরুদ্ধে যিনি সংবিধান প্রতারণা করতে সহযোগিতা করছেন, আমাদের আমাদের রাজ্য প্রশাসন একদম মাননীয়, সরাসরি মাননীয়াকেই বলছি আর কি, উনি কেন স্টেপ নেবেন না? একটা উনি চোখের সামনে দেখছেন যে সংবিধান প্রতারণা হচ্ছে, উনি স্বীকার করছেন, অথচ কোনো স্টেপ নিচ্ছে না কেন?
এই এসসি এসটি সার্টিফিকেটটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে দুয়ারে সরকারে হিউজ পরিমাণে হয়েছে, তাহলে এই সময়কালেই কি এটা এতটা বেড়েছে এবং জালটা হয়ে যাচ্ছে?
দুয়ারে সরকারের সময়টা হয়তো মহিরুহে রূপান্তর হয়েছে, এটা যে দুয়ারে সরকার এই অবদান আছে তা নয়, আগের থেকেই শুরু হয়েছে। এবারে এই শুরু হওয়াটা কিভাবে হয়েছে সেটা অনেক মানে গবেষণার বিষয় বা চর্চার বিষয়।
পুরুলিয়া জেলার সংখ্যাটা কোথায়? যে নাম বললেন যে সেনগুপ্ত বা এই সম্প্রদায়গুলো বললেন, কত সংখ্যা আছে আপনাদের ইনপুট আছে কোন
আমাদের পুরুলিয়া জেলার মতো নিখুঁত নেই, কিন্তু বেশ কয়েকটি আছে যে তারপরে রঘুনাথপুর সাব ডিভিশনের মধ্যে কেস করা হয়েছিল, তাদেরকে বাতিল করা হয়েছে।
বেশ কয়েক
আমাদের কিছুদিন আগে আমাদের পুরুলিয়াতে হয়েছে, এবং এবং হুড়া ব্লকের, এবং উনি দীর্ঘ, যেমন উনার ক্ষেত্রে বলি আর কি, উনি তেত্রিশ বছর শিক্ষকতা করেছেন
পুরুলিয়া কোন টাইটেল এই সার্টিফিকেট
এই এই সার্টিফিকেট নিয়ে
এসটি সার্টিফিকেট নিয়ে
এসটি সার্টিফিকেট নিয়ে, হুড়া ব্লক।
কোন কোন ব্লক এটা? এটা কোন ব্লক?
হুড়া ব্লক।
তো ওনার কি
আমি স্যারের নামটা বলছি না আর কি, উনি হ্যাঁ ব্যবস্থা নিয়েছেন, উনি মানে রিটায়ার করে
আচ্ছা ব্যবস্থা নিয়েছে?
আসান না, এখনো আশানুরূপ ব্যবস্থা নেওয়া হয়নি।
ফেলেছেন।
উনি সামান্য সামনে ছাব্বিশে রিটায়ার করবেন। আমাদের এসডিও স্যার ওই ডিপিএসসিকে পাঠিয়েছে, ডিপিএসসিতেও আমরা খবর নিয়েছি, কিন্তু ডিপিএসসি থেকেও যা শাস্তি হওয়ার কথা, সার্টিফিকেট ক্যান্সেল হয়ে গেলে একজন ব্যক্তি তেইশ তেত্রিশ বছর ধরে চাকরি করছেন, তারপরেও কিন্তু মানে অ্যাকচুয়ালি অবৈধভাবে সার্টিফিকেট নেওয়ার পরে যে শাস্তিটা পাওয়ার কথা সেটা কিন্তু এখনও নেওয়া হয়নি।
মানে উনি ওই সার্টিফিকেট দেখেই চাকরি ঢুকেছিলেন, ওই সার্টিফিকেট এখনো কাজ করে চলেছে।
হ্যাঁ, এটা আমরা সমস্ত ধরনের প্রমাণ এখনও কাজ করছেন, এখনও কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি প্রশাসনিক দিক থেকে।
এটা ঘোরা ব্লক বললেন না?
কি করে হয়?
এটা তো।